আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Moriom's Creation. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটি ডয়েলি বা টেবিল ম্যাটের টিউটোরিয়াল নিয়ে এসেছি। আশা করছি এই টিউটোরিয়ালটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমি সহজ প্যাটার্নেই এগুলো করেছি। তো বন্ধুরা শুরু করছি। আপনাদের বোঝার স্বার্থে আমি বলে রাখছি, আমি এখানে নয়টা সুতা নিয়েছি আর এগারো নাম্বার হুক নিয়েছি। তো প্রথমে আমি একটি স্লিপ নোট দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এখন আমি কিন্তু এখানে রাউন্ড ওয়ানের কাজ করছি এবং এখানে আমি কিছু চেন করে নেব এবং এখানে আমি কয়টি চেন করে নেব আপনাদেরকে বলছি। এখানে আমি টোটাল নয়টি চেন করে নিয়েছি এবং প্রথম যে চেনটা আছে সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দিয়েছি। এরপর আমি তিনটি চেন করেছি এবং একটা ম্যাজিক সার্কেলের মতো তৈরি হয়েছে, সেখানে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি, দুটি ডাবল ক্রোশি, তিনটি, চারটি। তো বন্ধুরা এভাবে আমি টোটাল তেইশটি ডাবল ক্রোশি করব এবং তেইশটি ডাবল ক্রোশি করে কিন্তু ফিরে এসেছি। এবং থার্ড যে চেন আছে, প্রথমে যে চেনটি করেছিলাম সেই থার্ড চেনে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন আমি নেক্সট রাউন্ডে চলে যাব, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে চলে যাব। এখানেও আমি সেম তিনটি চেন করে নেব। চেন করে এখন আমি নেক্সট যে স্টিচ আছে সেখানে ডাবল ক্রোশি করব। তো বন্ধুরা আমি নেক্সট স্টিচে ডাবল ক্রোশি করছি। তো এখানে আমি একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন নেক্সট যে স্টিচ আছে সেখানেও আমি একটি ডাবল ক্রোশি করব। তো এভাবে বন্ধুরা আমরা next two stitch one D C করে নিয়েছি। এখন আমরা দুটি চেন করব। দুটি চেন করে নেক্সট যে স্টিচ আছে সেখানে ডাবল ক্রোশি করছি। অর্থাৎ বন্ধুরা তিনটি স্টিচে তিনটি ডাবল ক্রোশি এবং দুইটি চেন করে আবার তিনটি স্টিচে তিনটি ডাবল ক্রোশি, এভাবেই করে আমরা এই রাউন্ডটি করব। একদম ইজি একটি রাউন্ড। তো এই রাউন্ডটি আমরা কমপ্লিট করে ফিরে আসছি। তো বন্ধুরা আমরা কমপ্লিট করে ফিরে এসেছি। এখন আমরা দুটি চেন করব। দুইটি চেন করে যেখানে আমরা তিনটি চেন করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে দিলাম। তো এখন আমরা রাউন্ড থ্রি এর কাজ করব। রাউন্ড থ্রি এর কাজ হচ্ছে আমি তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে এখন কি করব, ডাবল ক্রোশি করব সেম স্টিচে। ডাবল ক্রোশি করে নিয়েছি সেম স্টিচে। এখন নেক্সট যে স্টিচ আছে সেখানে একটি ডাবল ক্রোশি করব এবং পরবর্তী নেক্সট স্টিচে দুটি ডাবল ক্রোশি করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অর্থাৎ এখন আমি চেন নিয়েছি দুটি, দুটি চেন নিয়ে নেক্সট স্টিচে চলে গেছি। নেক্সট স্টিচে আমরা দুটি ডাবল ক্রোশি করেছি এবং পরবর্তী স্টিচে আমরা একটি ডাবল ক্রোশি করব এবং পরবর্তী যে স্টিচ আছে সেখানে আমরা দুটি ডাবল ক্রোশি করব। অর্থাৎ দুটি ডাবল ক্রোশি, একটি ডাবল ক্রোশি এবং দুটি ডাবল ক্রোশি। তো এভাবে আমরা তিন নাম্বার রাউন্ডের কাজ শেষ করব এবং শেষ করে ফিরে আসছি। এই তো বন্ধুরা চলে এসেছি। তো আমরা এখন রাউন্ড ফোরে কাজ করেছি, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন করে নেক্সট স্টিচে ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করে এখন আমরা নেক্সট স্টিচে চলে যাব। তো নেক্সট স্টিচে আমরা ডাবল ক্রোশি করলাম এবং পরবর্তী স্টিচে আমরা আরেকটি ডাবল ক্রোশি করেছি এবং লাস্ট যে স্টিচ আছে সেখানে আমরা ডাবল ক্রোশি করছি। অর্থাৎ বন্ধুরা প্রত্যেকটি স্টিচে আমরা ডাবল ক্রোশি করে নেব। এখন দুটি চেন করে আবার গ্যাপ স্পেস বাদ দিয়ে পরবর্তী যে স্টিচটা আছে সেখানে আমরা ডাবল ক্রোশি করব। অর্থাৎ বন্ধুরা এখন আমরা প্রত্যেকটি স্টিচে স্টিচে ডাবল ক্রোশি করেছি এবং যেখানে ইনক্রিজ হয়েছিল সেখানেও আমরা একটি ডাবল ক্রোশি বাড়িয়ে করছি। অর্থাৎ আমরা এখানে পাঁচটি ডাবল ক্রোশি করছি। অর্থাৎ বন্ধুরা এই রাউন্ডের কাজ প্রত্যেকটি ডাবল ক্রোশির উপর পাঁচটি ডাবল ক্রোশি করব এবং দুইটি চেন করব। এভাবেই এই রাউন্ডটি আমরা কমপ্লিট করব। বন্ধুরা এখানে বলে রাখছি আমি পরবর্তী একটি রাউন্ড বাড়িয়ে নিয়েছি এবং এটা হচ্ছে রাউন্ড ফাইভ। রাউন্ড ফাইভটি আমি বাড়িয়ে নিয়েছি সেম রাউন্ড ফোরের মতোই, শুধু যেখানে আমরা তিনটি চেন করেছিলাম, অর্থাৎ তিনটি চেন করে আমরা ফাইভ ডিসি করেছি, এখানে আমরা রাউন্ড ফাইভে চেন চারটি চেন করব, তারপর আমরা ফাইভ ডিসি করব। তো এভাবে আমরা কমপ্লিট করেছি। এখন আমরা রাউন্ড সিক্সের কাজ করব। তো এখানেও আমরা সেম তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে নেক্সট যে স্টিচ আছে সেখানে আমরা ডাবল ক্রোশি করছি। ডাবল ক্রোশি করে এখন আমরা সেম স্টিচে ডাবল ক্রোশি করার পর আর নেক্সট স্টিচে একটি ডাবল ক্রোশি করে দুটি চেন করব। দুটি চেন করে সেম স্টিচে একটি ডাবল ক্রোশি, এখানে আমরা বি স্টিচ করেছি এবং নেক্সট যে চেন আছে স্টিচ আছে সেখানেও আমরা ডাবল ক্রোশি করে নিয়েছি। তারপরে আমরা নেক্সটে চলে যাব। চারটি চেন করেছিলাম যেখানে, সেখানে আমরা চারটি চেনে চারটি ডাবল ক্রোশি করব। তো এখানে আমার দুটি ডাবল ক্রোশি হয়েছে, তিনটি, চারটি, অর্থাৎ চারটি চেনে আমরা চারটি ডাবল ক্রোশি করেছি এবং নেক্সট স্টিচে চলে যাব। নেক্সট স্টিচে আমরা আবার দুটি ডাবল ক্রোশি করব।
এই যে বন্ধুরা লক্ষ্য করুন, আমি দুইটি ডাবল ক্রোশি করেছি এবং নেক্সট স্টিচে একটি ডাবল ক্রোশি করে দুটি চেইন করে ভি স্টিচ করলাম। এই তো পরবর্তী স্টিচে স্টিচে দুটি স্টিচে দুটি ডাবল ক্রোশি। তো রাউন্ড সিক্সের কাজ এটাই, এভাবেই আমরা কাজটি করব, করে কমপ্লিট করব। এই তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন রাউন্ড সেভেনে চলে যাব। এখানেও আমরা তিনটি চেন করে নিব। তো বন্ধুরা একটু লক্ষ্য করুন, এখানে আমরা দুটি দুটি ডাবল ক্রোশি টুগেদার করব, অর্থাৎ ডিক্রিজ করব। তো এভাবে আমরা কাজটি করব। এই যে দুটি ডাবল ক্রোশি একসাথে করে আমরা কাজটি করে নিয়েছি। এখন আমরা আবার চেন করব। তো এখানে পাঁচটি চেন করে নিয়েছি। পাঁচটি চেন করে আমরা নেক্সট যে স্টিচ আছে সেখানে কাজ করব, আর ভি স্টিচের ভেতরে কোনো কাজ করব না। তো এখানে আমরা পরবর্তী যে স্টিচটা আছে সেখানেও ফার্স্টে আমরা টুগেদার ডিসি করে নিলাম। এই তো তো টুগেদার ডিসি করার পরে এখন আমরা ডাবল ক্রোশি করব। তো আমরা ডাবল ক্রোশি করছি, আর এখানে বন্ধুরা আমরা ছয়টি ডাবল ক্রোশি করব। আমাদের ছয়টি ডাবল ক্রোশি করতে হবে। এখন লাস্ট যেখানে দুটি ডাবল ক্রোশি আছে সেখানে আমরা টুগেদার ডাবল ক্রোশি করব। লাস্টে দুটি ডাবল ক্রোশিকে আমরা একটি ডাবল ক্রোশি করব, অর্থাৎ ডিক্রিজ করব। এই তো লাস্টে এসে আমরা ডিক্রিজ করে দিয়েছি। বন্ধুরা আপনারা আমার কাজটি আস্তে আস্তে দেখবেন এবং স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ঠিকই বুঝতে পারবেন। তো এখানে আমরা পাঁচটি চেন করে নিয়েছি। আবার সেম প্রথম যে ডাবল ক্রোশি আছে সেখানে স্টিচগুলোতে আমরা দুটি ডাবল ক্রোশিকে একটি ডাবল ক্রোশি করে ডিক্রিজ করে নিলাম। এখন আবার সেম নেক্সট সিক্স ডিসি করে নেব। ছয়টি স্টিচে ছয়টি ডাবল ক্রোশি করে আমরা লাস্টে যে ডাবল ক্রোশি আছে সেখানে আমরা টুগেদার ডাবল ক্রোশি করে নেব। দুটি ডাবল ক্রোশিকে একটি ডাবল ক্রোশি করব। তো বন্ধুরা এভাবে আমরা এই রাউন্ডের কাজ করব। রাউন্ড সেভেনের কাজ শেষ করে আমি ফিরে এসেছি। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন কাজটি কিভাবে করেছি। এখন আমরা স্লিপ স্টিচ দিয়ে দিব তিন নাম্বার চেনে। তো তিন নাম্বার চেনে আমরা স্লিপ স্টিচ দিয়ে দিয়েছি। এখন আমরা রাউন্ড এইটের কাজ করব। তো এখানে আমরা একটি স্লিপ স্টিচ দিয়ে দিয়েছি, সামনে চলে এসেছে স্লিপ স্টিচ দিয়ে। তো বন্ধুরা আমরা এখানে তিনটি চেনে তিনটি স্লিপ স্টিচ দিব। তিনটি চেনে তিনটি স্লিপ স্টিচ দিয়ে এখন আমরা এখানে চেন করে নেব। আর এখানে আমরা ছয়টি চেন করব। ছয়টি চেন করে আমরা সেম স্টিচেই ডাবল ক্রোশি করব। তো সেম স্টিচে আমরা ডাবল ক্রোশি করছি। এখানে ডাবল ক্রোশি করার পরেতে ফলে একটি ভি স্টিচের মতো তৈরি হয়েছে।
এখন আমরা এখানে দুটি চেন করব। এখন প্রথম যে স্টিচ আছে সেখানে আমরা টুগেদার ডাবল ক্রোশি করব। প্রথম দুই স্টিচে আমরা টুগেদার ডাবল ক্রোশি করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আবার প্রথম দিকেই আমরা টুগেদার ডাবল ক্রোশি করে নিয়েছি এবং পরবর্তী স্টিচগুলোতে আমরা ডাবল ক্রোশি করব একটি একটি করে। আর এখানে আমরা চারটি ডাবল ক্রোশি করেছি। এর আগের রাউন্ডে আমরা ছয়টি করেছি, এখন আমরা চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। চারটি ডাবল ক্রোশি করে আমরা লাস্ট যে স্টিচ আছে দুটা, সেখানে আমরা আর টুগেদার ডাবল ক্রোশি করে নিয়েছি। তো এই তো বন্ধুরা, আমরা টুগেদার ডাবল ক্রোশি করছি। এখন বন্ধুরা আমরা দুটি চেন করব, দুটি চেইন এবং নেক্সট এক দুই তিন, তিনটি স্টিচে ডিরেক্ট চলে যাব, একটি ডাবল ক্রোশি করে নিয়েছি এবং তিনটি চেইন আবার সেম স্টিচে একটি ডাবল ক্রোশি। তো এখানে কিন্তু আমাদের একটা আবার ভি স্টিচের মতো তৈরি হয়েছে। এখন আমরা আবার দুটি চেইন সরাসরি চলে যাব ফার্স্ট স্টিচে টুগেদার ডাবল ক্রোশি করব। তো আবার টুগেদার ডাবল ক্রোশি করব, করে নেক্সট যে স্টিচ আছে চারটি স্টিচে আমরা চারটি ডাবল ক্রোশি করব, আবার নেক্সট দুটি স্টিচে আমরা টুগেদার ডাবল ক্রোশি করব। এভাবেই করে আবার তিনটি চেইনে আমরা ভি স্টিচ করব। তো এভাবেই করে আমরা এই রাউন্ডের কাজ শেষ করব। এই রাউন্ডের কাজ কমপ্লিট করে আমরা ফিরে আসছি। তো বন্ধুরা, আমরা আট নাম্বার রাউন্ডে কমপ্লিট করে ফিরে এসেছি এবং দুটি চেন করে আমরা স্লিপ স্টিচ দিয়ে দিব। দুটি চেন করে আমরা স্লিপ স্টিচ দিয়ে দিব। তো আমি স্লিপ স্টিচটি কোথায় দিচ্ছি একটু লক্ষ্য করুন বন্ধুরা, লক্ষ্য করুন আমি স্লিপ স্টিচটি কোথায় দিয়েছি। তো স্লিপ স্টিচ দেওয়া হয়ে গেছে। আমরা আমরা এখন রাউন্ড নাইনের কাজ করব। তো এখানে আমরা চেন করে নিয়েছি পাঁচটি, তো পাঁচটি সরি আমরা এখানে ছয়টি চেন করে নিয়েছি। ছয়টি চেন করে আমরা সেম স্টিচে একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো এখানে আমাদের একটি ভি স্টিচ তৈরি হয়েছে। এখন আমরা একটা গ্যাপ স্পেস আছে সেখানে বাদ রেখে পরবর্তী যে জয়েন্টটা আছে, যেখানে আমরা ভি স্টিচের সেকেন্ড ডাবল ক্রোশি করেছিলাম এর আগের রাউন্ডে, সেই জয়েন্টে কিন্তু আমরা আবার আরেকটি ডাবল ভি স্টিচ করে নিয়েছি। তো ডাবল ক্রোশি করে তিনটি চেইন করে আমরা একটি ডাবল ক্রোশি করে ভি স্টিচ করে নিয়েছি।
এখন আমরা আবার চেইন করে নিয়েছি, চেইন করে নেক্সট স্টিচে চলে যাব এবং ফার্স্টে আমরা টুগেদার ডাবল ক্রোশি দিয়ে শুরু করছি। অর্থাৎ বন্ধুরা আস্তে আস্তে আমাদের ডিক্রিজ হবে। তো এখানে আমরা একটি ডাবল ক্রোশি করে নিয়েছি, দুইটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন বন্ধুরা পরবর্তী দুইটি স্টিচে ডিক্রিজ করব। তো টুগেদার করে নিয়েছি। এই তো আমরা ডিক্রিজ করা হয়ে গেছে। এখন আমরা চেন করে নেব। দুইটি চেন করে আবার সেম ভি স্টিচের দুই ডাবল ক্রোশির যেখানে আমরা জয়েন করেছি গ্যাপ স্পেস বাদ দিয়ে সেখানে আমরা ডাবল ক্রোশি করছি এবং তিনটি চেন করে আবার সেম স্টিচে ভি স্টিচ করছি, মানে ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আবার সেম ডিরেক্ট ডাবল ক্রোশি করব, কোনো চেন নিব না। তো এইভাবে ডাবল ক্রোশি করে তিনটি চেন করে আবার ভি স্টিচ করব। তো রাউন্ড নাইনের কাজ এটাই সেম বন্ধুরা, আবার দুটি চেইন, আবার ডাবল ক্রোশি টুগেদার এবং দুটি ডাবল ক্রোশি, আবার ডাবল ক্রোশি টুগেদার। তো এভাবেই করে আমরা এই রাউন্ডটি কমপ্লিট করব। এই রাউন্ডটি কমপ্লিট করে আমরা ফিরে আসছি। তো বন্ধুরা আমরা এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এসেছি। এখন আমরা দুটি চেইন করে তিন নাম্বার চেইনে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। এই তো স্লিপ স্টিচ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা চেইন করে নিয়েছি আর এখানে আমরা ছয়টি চেন করে নিয়েছি। ছয়টি চেন করে সেম স্টিচে একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো বন্ধুরা লক্ষ্য করুন এখানে দুইটি ভি স্টিচের মিডলে যেখানে গ্যাপ স্পেস আছে সেখানে আমরা ডাবল ক্রোশি করছি। তো এখানে আমরা একটি ডাবল ক্রোশি করে আবার তিনটি তিনটি চেন করে দেন আবার এখানে একটি ডাবল ক্রোশি করব, অর্থাৎ এই স্পেসে আমরা একটি ভি স্টিচ তৈরি করলাম। তো আমরা নেক্সট স্পেসটা বাদ রেখে দেখতে পারেন বন্ধুরা আমি কিভাবে করছি কাজটি। পরবর্তী স্টিচে আমরা ডাবল ক্রোশি করছি এবং তিনটি চেইন করে এখানেও আমরা একটি ভি স্টিচ তৈরি করেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার তিনটি ভি স্টিচ তৈরি হয়েছে। এর আগের আগের রাউন্ডে কিন্তু আমাদের একটি দুইটি ভি স্টিচ তৈরি হয়েছিল, এখন এখানে আমাদের তিনটি ভি স্টিচ। এখন নেক্সট যে স্টিচ আছে সেখানে আমরা টুগেদার ডাবল ক্রোশি করব। আর এখানে আমরা কিন্তু প্রত্যেকটি স্টিচই টুগেদার ডাবল ক্রোশি করব একসাথে। তো আমাদের দুই, তিন, চার, চারটি ডাবল ক্রোশি একসাথে আমরা টুগেদার ডাবল ক্রোশি করে নিয়েছি, মানে একসাথে ডিক্রিজ করে দিয়েছি। এখন দুটি চেইন করে আবার প্রত্যেকটি জয়েন্টে জয়েন্টে আমরা একটি ভি স্টিচ করে নেব। এই যে ডাবল ক্রোশি করে তিনটি চেইন, আবার ভি স্টিচ।
তো আবার সেম স্পেস বাদ রেখে পরবর্তী স্পেসে আমরা আবার একটি ভি স্টিচ তৈরি করব। ডাবল ক্রোশি করে তিনটি চেইন, আবার ভি স্টিচ। তো এভাবে করে আমাদের দুটি হয়েছে ভি স্টিচ এবং লাস্ট ভি স্টিচটা করব এই যে জয়েন্টে। বন্ধুরা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি ভি স্টিচগুলো কোথায় করছি। তো এভাবে করে আমি লাস্ট ভি স্টিচটা শেষ করে দুটি চেইন করে একটি সবগুলো চারটি ডাবল ক্রোশি একসাথে টুগেদার ডাবল ক্রোশি করে ডিক্রিজ করে নিয়েছি, অর্থাৎ ডিক্রিজ করে নিয়েছি। তো এভাবে করে বন্ধুরা এই রাউন্ডের কাজটা আমি সম্পূর্ণ শেষ করব। তো এই রাউন্ডের কাজ আমি শেষ করে ফিরে এসেছি। তো বন্ধুরা এখন আমরা রাউন্ড এগারোর কাজ করব। তো এর জন্য আমি এখন ভি যে স্টিচটা আছে সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন করে সেম স্পেসেই আমি কি করছি, ডাবল ক্রোশি করছি। তো এখানে একটি ডাবল ক্রোশি করে আবার একটি ডাবল ক্রোশি করেছি। তো বন্ধুরা এখানে আমি টোটাল ছয়টি ডাবল ক্রোশি করব। তো বন্ধুরা এখানে আমার ছয়টি ডাবল ক্রোশি করা প্রায় হয়ে গিয়েছে। এই তো তো আমার এখানে কিন্তু ছয়টি ডাবল ক্রোশি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি চেন করে আবার এখানে স্পেসটা বাদ, মানে নেক্সট স্পেসটা বাদ রেখে পরবর্তী যে স্পেসটা আছে মানে ভি স্টিচ স্পেসটা আছে সেখানে আমি কাজ করব। তো এখানে আমি ডাবল ক্রোশি করে নিয়েছি দুইটি, দুটি ডাবল ক্রোশি করে নিয়েছি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত। তো বন্ধুরা এখানে আমি সাতটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আবার একটি চেন করে নেক্সট যে স্পেসটা আছে সেটা বাদ রেখে আমি আবার এখানে কিন্তু সাতটি সেমভাবে সাতটি ডাবল ক্রোশি করব। ঠিক আছে, সাতটি ডাবল ক্রোশি করব। তো এই তো আমার সাতটি ডাবল ক্রোশি করা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, এখানে যে স্পেসটা আছে সেই স্পেসটা বাদ রাখবো। তারপরে আছে পরবর্তী যেখানে আমরা কাজ করছি সেটা স্পেসটাও বাদ রাখবো। তো তিনটে স্পেস কিন্তু আমরা বাদ রেখে নেক্সট আবার ডিরেক্ট যেখানে আমরা ভি শেপটা আছে সেখানে কিন্তু আমরা কাজ করব। সো এভাবে করে আমরা সাতটি সাতটি ডাবল ক্রোশি করব প্রত্যেকটি ভি স্টিচের মধ্যে। তো এভাবে করে আমরা রাউন্ড এগারোর কাজ কমপ্লিট করব।
আবার একটি চেন করে আবার স্পেস গ্যাপ স্পেসটা বাদ রেখে পরবর্তী যে স্পেস আছে সেখানে ভি স্টিচ আছে সেখানে কাজ করব। তো এরকম করে কিন্তু আমি কাজটি করে ফিরে আসব। তো বন্ধুরা, আমি কিন্তু কাজটি করে ফিরে এসেছি। এখন আমরা রাউন্ড টুয়েলভ বারের কাজ করব। এখন এখানে আমি তিনটি চেন করে নিয়েছি এবং একটি ডাবল ক্রোশি স্কিপ করে মানে আমরা ডিরেক্ট নেক্সট ডাবল ক্রোশি করছি। এখানে আমি চারটি ডাবল ক্রোশি করব। এই তো চারটি ডাবল ক্রোশি আমার হয়ে গিয়েছে। এখন আমি লাস্ট যেই ডাবল ক্রোশিটা আছে সেটা আমি স্কিপ করে একটি চেন করব এবং একটি চেন যেখানে তিনটি চেন করব এবং একটি চেন যেখানে স্কিপ আছে গ্যাপ স্পেস সেটাও স্কিপ করব। স্কিপ করে পরবর্তী যে ডাবল ক্রোশিটা আছে সেটাও স্কিপ করে নেক্সট ডাবল ক্রোশির মধ্যে আমি ডাবল ক্রোশির কাজ করব। তো এখানে আমি একটা ডাবল ক্রোশি করে নিয়েছি, দুইটি, তিন নাম্বার ডাবল ক্রোশিটি করছি, এখন চার নাম্বার, চার, পাঁচ। বন্ধুরা, এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে সেটা কিন্তু স্কিপ করব এবং তিনটি চেইন এই যে স্কিপ করে আবার নেক্সট একটি চেইন স্কিপ করব, তারপরে আমরা নেক্সট ডাবল ক্রোশিটাও স্কিপ করে পরবর্তী যে ডাবল ক্রোশিটা আছে সেখানে কাজটি করব। সেম এখানেও আমরা পাঁচটি ডাবল ক্রোশি করব। তো আমরা এভাবেই পাঁচটি ডাবল ক্রোশি করে ফিরে এসেছি। আর এভাবেও আমরা রাউন্ড বারোর কাজ এভাবেই কমপ্লিট করব এবং কমপ্লিট করে ফিরে আসছি। তো বন্ধুরা, আমরা এখানে তিনটি চেন করে নেক্সট ডাবল ক্রোশির উপরে স্লিপ স্টিচ দিয়ে দিয়েছি। এখন আমরা দেখুন কিভাবে কাজটি করছি। এখন পরবর্তী যে ডাবল ক্রোশিটা আছে সেখানে আমরা একটি স্লিপ স্টিচ দিয়ে চলে এসেছি। এখন এখানে আমরা তিনটি চেন করে নেব। তিনটি চেন করে পরবর্তী স্টিচে কাজ করব। তো পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিয়েছি, এক, দুই। তো বন্ধুরা, এখানে আমরা দুটি ডাবল ক্রোশি করে নিয়েছি এবং দুটি চেন। তো পরবর্তী ডাবল ক্রোশিটা স্কিপ করে তারপর যেখানে আমরা তিনটি চেন করেছিলাম এখানে সেকেন্ড যে চেনটা আছে সেই সেকেন্ড চেনটার মধ্যে আমরা ডাবল ক্রোশি করব এবং এখানে আমরা তিনটি ডাবল ক্রোশি করব। তো একটি ডাবল ক্রোশি করে নিয়েছি, দুইটি এবং আরেকটি ডাবল ক্রোশি। তো এখানে আমরা তিনটি ডাবল ক্রোশি করা হয়েছে। এখন আমরা আবার দুইটি চেন করব এবং পরবর্তী ডাবল ক্রোশিটি স্কিপ করে নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে, এই যে বন্ধুরা একটু লক্ষ্য করুন, এখানে আমরা ডাবল ক্রোশি করব এবং এখানে আমরা একটি পরবর্তী ডাবল ক্রোশি পরে একটি ডাবল ক্রোশি, তারপরে তিনটি, তো বন্ধুরা, এখানেও আমরা তিনটি ডাবল ক্রোশি করেছি। তো তিনটি ডাবল ক্রোশি করার পর এখন আমরা আবার দুইটি চেন করব। দুইটি চেন করে সেম আবার দুই নাম্বার যে চেনটা আছে সেখানে আমরা আবার তিনটি ডাবল ক্রোশি করব। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হয়েছে, তো আপনারা না টেনে যদি পুরোটা ভিডিও দেখুন তাহলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করেছি। কাজটি করার পর কিন্তু খুবই সুন্দর লাগে আসলে, আপনারা এভাবে কিন্তু টেবিল ম্যাটও বানাতে পারবেন। তো বন্ধুরা, চারটি ডাবল ক্রোশের পরে তিনটি ডাবল ক্রোশে এবং তিনটি চেনে যেখানে ছিল সেখানে আমরা দুই নাম্বার চেনের মাধ্যমে আবার তিনটি চেন করব। এভাবে করে আমরা এই রাউন্ডের কাজটি কমপ্লিট করব। এখন আমরা এই তো বন্ধুরা রাউন্ডটি কমপ্লিট করে ফিরে এসেছি। এখন আমরা রাউন্ড চোদ্দো এর কাজ করব। তো এখানে আমরা ডাবল ক্রোশির উপর নেক্সট যে ডাবল ক্রোশি আছে সেখানে আমরা চলে আসব। এই যে একটি স্লিপ স্টিচ দিয়ে চলে এসেছি আমরা নাম্বার ডাবল ক্রোশির উপরে। এখন এখানে আমরা চেন করব এক দুই তিন চার পাঁচ। বন্ধুরা, এখানে আমরা পাঁচটি চেন করেছি। পাঁচটি চেন করে আমরা যে নেক্সট যে স্পেস আছে সেটা গ্যাপ রাখবো। হ্যাঁ, তারপর যে পরবর্তী যে ডাবল ক্রোশিটা আছে তিনটি ডাবল ক্রোশি, এখানে আমরা প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে দুটি দুটি করে ডাবল ক্রোশি করব। তো এই যে এক দুটি ডাবল ক্রোশি করেছি, এখন নেক্সট ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি করব এক দুই, আবার নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে এক এক দুই। তো এভাবেই আমরা এই রাউন্ডের কাজটি করব। তো তিনটি ডাবল ক্রোশি পরে আমরা ছয়টি ডাবল ক্রোশি করব ডবল করে। তো আবার দুটি চেইন, এই যে একটি ডাবল ক্রোশি স্কিপ করে দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। তারপর আবার নেক্সট যে স্পেসটা আছে সেখানে আমরা স্কিপ করে দুটি চেইন করে চলে যাব ডাবল ক্রোশির মধ্যে। যে নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে সেখানে আমরা ডবল করে ছয়টি ডাবল ক্রোশি করব, একটির উপরে দুটি দুটি করে। একদম সহজ বন্ধুরা, এই রাউন্ডের কাজটিও আপনারা একটু লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আমার ছয়টি ডাবল ক্রোশি করা কমপ্লিট। এখন আবার দুটি চেন করে নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে সেখানে একটি ডাবল ক্রোশি করে কাজটি কমপ্লিট করব। তো বন্ধুরা, আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে ফিরে চলে এসেছি। এখন আমরা রাউন্ড ফিফটিনের কাজ করব। তো এখানে আমরা যেখানে চেন করেছিলাম পাঁচটি, সেখানে আমরা একটি তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। তো স্লিপ স্টিচ দিয়ে দিয়েছি।
এখন আমরা নেক্সট যে স্টিচগুলো আছে সেগুলো আমরা স্লিপ স্টিচ দিয়ে চলে আসব আমরা পরবর্তী ডাবল ক্রোশির কাছে। বন্ধুরা একটু লক্ষ্য করুন কীভাবে কাজটি করছি। তো এই এই যে আমরা ডাবল ক্রোশির উপর চলে এসেছি, এখন আমরা এখানে চেন করব। তো এখানে আমি চারটি চেন করে নিয়েছি। চারটি চেন করে নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে সেখানে আমরা একটি ডাবল ক্রোশি করব এবং একটি চেন করব। আবার নেক্সট যে ডাবল ক্রোশি আছে সেখানে আমরা একটি ডাবল ক্রোশি করব, আবার চেন করব। তো এখানে করে আমরা প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে এই কাজটি করব, একটি চেন একটি ডাবল ক্রোশি। তো আমরা এখানে তিনটি ডাবল ক্রোশি করেছি, চার, আবার একটি চেইন এবং নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে সেখানে আমরা একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো এখন আমরা কি করব, তিনটি চেন করব। এই যে নেক্সট যে স্পেসটা আছে সেটাও গ্যাপ রাখবো, তারপরে হচ্ছে পরবর্তী স্পেসটাও গ্যাপ রেখে একদম ডিরেক্ট ডাবল ক্রোশির উপর চলে যাব, আবার ডাবল ক্রোশি করব, তারপরে আবার তিনটি একটি চেইন, আবার নেক্সট যে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, একটি চেইন করে প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে উপরে ডাবল ক্রোশি করব। তো এখানে দুইটি হয়েছে আমার, তিন। তো এরকম করে আমার এই কাজটি কমপ্লিট করব। একদম ইজি একটি প্রসেস বন্ধুরা। তো এরকম করে তো এরকম করে আমার ছয়টি ডাবল ক্রোশি হবে প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে। তো আমার কাজটি কমপ্লিট করে হয়ে গেছে এই রাউন্ডটা। তো এখন আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। তো এখানে বন্ধুরা আমরা ডাবল ক্রোশির উপরে চলে এসেছি। ফার্স্ট ডাবল ক্রোশির উপরে এসে আমরা একটি তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেক্সট যে স্পেসটা আছে ডাবল ক্রোশির সাথে সেই স্পেসে একটি করে সিঙ্গেল ক্রোশি দিয়ে দিব। তো আবার তিনটি চেন, আবার নেক্সট যে স্পেসটা আছে সেখানে সিঙ্গেল ক্রোশি করে নিব। বন্ধুরা অনেকটা পিকক স্টিচের মতো। তো প্রত্যেকটি গ্যাপ স্পেসে স্পেসে ডাবল ক্রোশির মাঝে মাঝে তিনটি চেইন করে সিঙ্গেল ক্রোশি করে দিব, তিনটি চেইন করে সিঙ্গেল ক্রোশি করে দিব। তো বন্ধুরা এই লাস্ট রাউন্ডের কাজটা কিন্তু এরকমই, আর এই রাউন্ডের জন্যই কিন্তু ম্যাটটি আরও বেশি সুন্দর লাগে। তো নেক্সট যে স্পেসটা আছে সেখানে আমরা একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। তো এখন বন্ধুরা আমরা নেক্সট যে স্পেসটা আছে সেখানে কিন্তু চলে যাব এবং সেখানে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে দিয়েছি। তো এখন আমরা তিনটি চেন করব, তিনটি চেন করে আবার নেক্সট যে স্পেসটা আছে সেখানে আমরা সিঙ্গেল ক্রোশি দিয়ে দিব, আবার তিনটি চেন, আবার সিঙ্গেল ক্রোশি। তো এভাবে করে আমরা লাস্ট রাউন্ডের কাজটি কমপ্লিট করব এবং কমপ্লিট করে ফিরে আসছি। তো বন্ধুরা কমপ্লিট করে ফিরে আসলাম। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।